তো দেখুন বন্ধুরা, ভিতর থেকে চিজটা কত সুন্দরভাবে গলে গিয়েছে আর কত দারুণ হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি বন্ধুরা একটা নাস্তা বানাবো, প্রচণ্ড ঝটপট হয়ে যায় বন্ধুরা এই নাস্তাটা। এটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন, দারুণ টেস্টি হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি নাস্তার জন্য এখানে পাউরুটি নিয়েছি। তো এই পাউরুটি দিয়ে আমি আজকে নাস্তাটা বানাবো। আর আমি একটা রকম বেলুন চাকি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা করে পাউরুটি নিয়ে এই চার সাইডটা, এই যে লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা রুটি আমি এই সাইডগুলো কেটে এরকম বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা রুটির এরকম সাইডগুলো আমি কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো তো আমি বেড কাম করে নেবো। তো রোদে ভালো করে শুকিয়ে নিলে তার গুঁড়ো করে নিলেই কিন্তু বেড কাম হয়ে যাবে। আর এবার আমি এই একটা রুটি নিয়ে আর এবার বেলুন চাকি দিয়ে আমি বেলে নিচ্ছি। তো দেখুন এটাকে বেলে এরকম পাতলা করে নিয়েছি। আর প্রত্যেকটা রুটি আমি এইভাবে বেলে পাতলা করে নিচ্ছি। তো এই সমস্ত রুটিগুলো আমি বেলে নিয়েছি। আর এখানে আমি একটা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি একটা গ্রেটার। আর এই গ্রেটার দিয়ে তো এই সিদ্ধ করা আলুটা আমি গ্রেট করে নেব। তো আপনারা চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে তো একটু কেমন গোটা গোটা থাকে, এইভাবে গ্রেট করে নেবেন তো দেখবেন আর কিন্তু কোনো রকম গোটা গোটা থাকবে না। তো আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি নিয়েছি হাফ চামচ ভাজা মশলা, তো দিয়ে দিলাম। তো বেশি কিছু দেওয়ার দরকার নেই, এটা দিলেই হয়ে যাবে। আর এই ভাজা মশলাটা তো আমি বাড়িতে বানিয়ে রেখেছি। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আমি শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো সেই মশলা আমি হাফ চামচ দিয়ে দিলাম। তো দিয়ে সমস্ত কিছু ভালো করে আলুর সাথে আমি মাখিয়ে নিচ্ছি। তো আলুটা আমি মেখে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি চিজ। তো চিজটাও আমি গ্রেট করে নেব। আর এই চিজ তো বন্ধুরা আপনারা কোনো বড় মুদির দোকানে কিংবা কেক টেক থাকে না যেই দোকানে, সেই দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন চিজটা আমি এরকম গ্রেট করে নিয়েছি। এবারে আমি এই একটা করে পাউরুটি নিয়ে নিচ্ছি। আর এবার আমি অল্প করে আলু এর উপর দিয়ে দিলাম। আর এর উপর আমি এবারে অল্প করে চিজ দিয়ে দিচ্ছি। আবারও আমি এর উপরে একটু আলু মাখা দিয়ে দিলাম। আর এবার এটাকে আমি ভাঁজ করে নেব। আর এবার আমি একটু ছুরি দিয়ে এটাকে কেটে সমান করে দিচ্ছি। তো আপনারা নাও কাটতে পারেন, তো আমার দেখতে ভালো লাগবে সেই কারণে আমি এটাকে এরকম একটু কেটে সমান করে দিলাম। তো দেখুন এই একটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই আর একটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো। তো এটা কিন্তু টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা এর পরিবর্তে ব্রেড কামও নিতে পারেন। তো ওই বিস্কুট গুঁড়োটা আমি একটা জায়গাতে করে এখন নিয়ে নিচ্ছি। আর এবার আমি এখানে একটা ডিম নিয়েছি, তো ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি।
আর ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন ডিমটা কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এবারে আমি এই একটা করে নাস্তা নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম ডিমের মধ্যে আমি কোট করে নিচ্ছি। আর এবারে আমি এটাকে তুলে নিয়ে বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বিস্কুটগুলোতে আমি এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে আমি বিস্কুটগুলোর মধ্যে কোট করে নিয়েছি। আবারও একটা নাস্তা এইভাবে আমি ডিমের মধ্যে প্রথমে দিয়ে দিলাম। তো আরও একটা আমি কোট করে নিয়েছি। আর এইভাবে সমস্ত নাস্তাগুলো আমি কোট করে নেব। তো দেখুন এই সমস্ত নাস্তাগুলো আমি ভালো করে কোট করে নিয়েছি। আর কড়াতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেল গরম হয়ে গিয়েছে। আর এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। তো এবার আমি নাস্তাগুলো উল্টে দেব। আর বন্ধুরা এগুলো ভাজতে কিন্তু খুব সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন নাস্তাগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই পাউরুটি দিয়ে নাস্তাটা কত সুন্দর হলো আর কত ঝটপট হয়ে গেল। আর বন্ধুরা এটা কিন্তু স্বাদে তো অসাধারণ সুন্দর হয়। আর এখন আমি একটাকে কেটে দেখাচ্ছি ভিতরতে কতটা সুন্দর হয়েছে। আর ভিতরে তো চিজ দেওয়া আছে, তো দেখাচ্ছি বন্ধুরা কত দারুণ হয়েছে।
আর উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে দেখুন বন্ধুরা, ভিতর থেকে চিজটা কত সুন্দরভাবে গলে গিয়েছে, কত দারুণ হয়েছে দেখুন।
দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনারা বাড়িতে তো এইভাবে বানাবেন, দেখবেন বন্ধুরা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর বাচ্চাদের টিফিনে তো এইভাবে ঝটপট নাস্তা কিন্তু বানিয়ে দিতে পারেন, দেখবেন বাড়িতে আসবে টিফিন বক্স পুরো ফাঁকা। তো বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর যদি আজকে আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করুন। আর এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।